ই-কমার্সের সুবিধা: দ্রুত ক্রয় বিক্রয় পদ্ধতি, সহজে পণ্য খুঁজে পাওয়া যায়। 2, ব্যবসায় পরিচালনায় খরচ কমায়। 3, ভৌগোলিক সীমাবদ্ধতা অতিক্রম করে সহজেই ক্রেতার কাছে পৌঁছানো যায়। 4, পণ্যের গুণগত মান উন্নয়ন করে। 5, কম খরচে উন্নত সেবা প্রদান করে। 6, বাহ্যিক সেটআপ ছাড়াই ব্যবসা করা যায়। 7, সহজেই ব্যবসায় শুরু এবং ব্যবস্থাপনা করা যায়। 8, ক্রেতা সশরীরে না গিয়ে প্রোডাক্ট নির্বাচন করতে পারে। ই-কমার্সের অসুবিধা: 1, দক্ষ লোকবলের অভাব। 2, উন্নত প্রযুক্তি প্রয়োগ ব্যয়বহুল। 3, মাত্রা অতিরিক্ত অর্ডার সরবরাহের সমস্যা। 4, দূরবর্তী স্থানের অর্ডার ক্ষেত্রবিশেষে ব্যয়বহুল। 5, আইন প্রণয়ন ও প্রয়োগের সমস্যা। 6, লেনদেনের নিরাপত্তা সমস্যা। 7, প্রতারণার মাধ্যমে আর্থিক ক্ষতি। 8, সনাতন পদ্ধতির ব্যবসায়ে ক্ষতি। মোবাইল কমার্স। মোবাইল কমার্স যে কোনো স্থান থেকে তারবিহীন সুবিধার মাধ্যমে, অর্থাৎ মোবাইলের মাধ্যমে গ্রাহকের হাতে ই-কমার্সের সুবিধা পৌঁছানোর ধারণাটি মোবাইল কমার্স বা এম কমার্স নামে পরিচিত। মোবাইল কমার্স কর্তৃক প্রদত্ত পণ্য ও সেবার মধ্যে রয়েছে মোবাইলের মাধ্যমে টাকা স্থানান্তর বা মোবাইল মানি ট্রান্সফার, মোবাইল দ্বারা এটিএম এর মাধ্যমে টাকা উঠানো বা মোবাইল এটিএম, মোবাইলের মাধ্যমে টিকিট কাটা বা মোবাইল টিকিটিং, মোবাইলের মাধ্যমে ব্যাংকিং কার্যক্রম বা মোবাইল ব্যাংকিং ইত্যাদি। Electronic fund transfer EFT। Electronic fund transfer হল কম্পিউটার ভিত্তিক সিস্টেমের মাধ্যমে এক বা একাধিক অর্থনৈতিক প্রতিষ্ঠানের একাধিক অ্যাকাউন্টের মধ্যে অর্থ স্থানান্তর বা বিনিময় প্রক্রিয়া। মূলত ই-কমার্সের ভিত্তি হল এই electronic fund transfer system. Debit বা ক্রেডিট কার্ডের মাধ্যমে মূল্য পরিশোধ বা অর্থ স্থানান্তর, ইলেকট্রনিক চেক এর মাধ্যমে অর্থ উঠানো, ওয়েবসাইট বা ইলেকট্রনিক ব্যাংকিংয়ের মাধ্যমে অর্থ স্থানান্তর বা বিনিময় ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের অন্তর্ভুক্ত। অনলাইন ব্যাংকিং। ইন্টারনেটের মাধ্যমে ব্যাংকের কার্যক্রম পরিচালনাকে অনলাইন ব্যাংকিং বা ইন্টারনেট ব্যাংকিং বলে। একে ই-ব্যাংকিং বা ভার্চুয়াল ব্যাংকিংও বলা হয়। এক্ষেত্রে গ্রাহককে লেনদেনের জন্য সশরীরে ব্যাংকে যাবার প্রয়োজন হয় না, বরং ইন্টারনেটে যুক্ত হয়ে ব্যাংকের নির্দিষ্ট সুরক্ষিত ওয়েবসাইটের মাধ্যমে একজন গ্রাহক তার ব্যাংক অ্যাকাউন্টে লগ ইন করে লেনদেন করতে। অ্যাকাউন্টে লগ ইন করার জন্য ব্যাংক তার গ্রাহককে প্রয়োজনীয় তথ্য যেমন আইডি, পাসওয়ার্ড প্রভৃতি দিয়ে থাকে। বাড়িতে বা কর্মস্থলে কিংবা ভ্রমণরত অবস্থাতেও এই কার্যক্রম সম্পূর্ণ করা যায়। বর্তমানে অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে প্রায় প্রতিটি ব্যাংকের আর্থিক লেনদেন সম্পূর্ণ করা যায়। অনলাইন ব্যাংকিং করার জন্য গ্রাহকের আইডি, পাসওয়ার্ড ছাড়াও কম্পিউটার বা স্মার্টফোন, ইন্টারনেট সংযোগ এবং অনেক ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যাংকের ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড প্রয়োজন হয়।